মাগুরা শহরের পারনান্দুয়ালী গ্রামের ছয় বছরের শিশু পারভেজ দুরারোগ্য এনকেফালাইটিস রোগে আক্রান্ত। টাকার অভাবে বন্ধ হয়ে গেছে তার যাবতীয় চিকিৎসা কার্যক্রম। শিশুর পিতা গাড়ি শ্রমিক রেজাউল করিম তিনি জানিয়েছেন, ছেলের চিকিৎসার জন্য এই মুহূর্তে প্রচুর টাকা প্রয়োজন, যা প্রায় দশ লক্ষাধিক টাকারও বেশি। এই মুহূর্তে তার এত টাকা জোগাড় করা মোটেও সম্ভব নয়। তার কারণ ইতিপূর্বে ছেলে পারভেজের চিকিৎসার জন্য নিজের ভিটে মাটি পর্যন্ত তিনি বিক্রি করে দিয়েছেন। এই মুহূর্তে রেজাউল করিম ও তার পরিবার বসবাস করছে মাগুরা শহরের পারনান্দুয়ালী পল্লী বিদ্যুতের পূর্ব পাশে যে তেলের পাম্প, তেলের পাম্পের সাথেই যে খাল, খাল পাড়ে সরকারি একটি জায়গায় ঝুপড়ি ঘরের মধ্যে অসহায়ভাবে দিনাতিপাত করছে এই অসহায় রেজাউল করিম। তিনি ছেলের চিকিৎসার জন্য সমাজের বিত্তবান এবং অর্থশালী লোকজনদের কাছে তিনি হাত বাড়িয়েছেন এবং সাহায্যের জন্য তিনি বিনীতভাবে অনুরোধ জানিয়েছেন। ছেলের চিকিৎসা এবং শারীরিক বিষয়ে রেজাউল করিমের বাড়িতে হাজির হয়েছিলাম। আর সেখানে গিয়ে আসলে দেখা যায় যে ছোট এই ঝুপড়ি ঘরের মধ্যে কিভাবে এই পারভেজ এনকেফালাইটিস রোগে আক্রান্ত পারভেজ বিছানায় শুয়ে শুধু গড়াগড়ি খাচ্ছে। আসলে তার শরীরে এই মুহূর্তে কোনো সেন্স নাই, তার শিরা উপশিরাগুলো কোনো কাজ করে না। এই পারভেজ এই মুহূর্তে সে কথাও বলতে পারে না, চোখে দেখে না, কানে শোনে না, এমনকি হাঁটা চলাফেরাও সে করতে পারে না। শুধুমাত্র গড়াগড়ি খাওয়া ছাড়া তার এই মুহূর্তে আর কোনো সুযোগ নেই। তার পিতা এ বিষয়ে আমাদেরকে কিছু কথা জানিয়েছেন।
এটা ডাক্তারের ভাষায় ম্যানিনগো অ্যানক্যাপালাইটিস, এটা একটা ভাইরাসজনিত রোগ এবং খুব জটিল একটা রোগ।
আচ্ছা আচ্ছা,
ডাক্তার, আমি যখন আ ফরিদপুর মেডিকেল কলেজ হসপিটালে ওকে নিয়ে গিয়েছিলাম, তখন ডাক্তার বলেছিল আসলে এই রোগ হলে সাধারণত মানুষ বাঁচে না। তো আপনার ছেলের অনেক ভাগ্য ভালো যে ছেলেটা বেঁচে আছে। তো আমাদের এখানে আসলে রিয়েল ট্রিটমেন্টটা আপনারা পাবেন না। একে ইমার্জেন্সি দ্রুত ভালো উন্নত চিকিৎসা নিতে হলে আপনারা ঢাকা নিউরো সায়েন্স হসপিটালে নিয়ে যেতে হবে।
উন্নত চিকিৎসার প্রয়োজন। আচ্ছা আচ্ছা
তো আমি তাকে তার আ পরামর্শ অনুযায়ী ঢাকা নিউরো সায়েন্সে নিয়ে গিয়েছিলাম। নিউরো সায়েন্সের ডাক্তাররাও পরীক্ষা নিরীক্ষা শেষে একই কথা বলছে অ্যা যে অ্যা পারভেজ ম্যানিনগো এনকেফালাইটিস ভাইরাস রোগে আক্রান্ত। ছি পারভেজকে আমি চেন্নাইয়ের অ্যাপোলো হসপিটালের আ অ্যা ডাক্তার দেখিয়েছিলাম, সে ডাক্তারও একই কথা বলছে।
আচ্ছা আচ্ছা,
তো অ্যা এর এর পিছে মনে করেন যে আমার এ তো প্রায় দুই বছর থেকে আড়াই বছর যাবৎ ভুগতেছে। তো এই দুই বছর আড়াই বছরের চিকিৎসার ব্যয় খরচ প্রায় দশ থেকে বারো লক্ষ টাকা অলরেডি আমি করে ফেলেছি। আর এই টাকা সংগ্রহ করতে গিয়ে আমি আর আসলে আমার যা কিছু সম্পদ ছিল আমি সবকিছু বিক্রি করে দিয়ে আজ আসলে বড় দুর্বিষহ জীবনযাপন করতেছি। আর এখনো ডাক্তার বলছে কি দীর্ঘমেয়াদী ট্রিটমেন্ট দিলে অ্যা ভালো হয়ে যাবে।
তো আসলে
তো এই দীর্ঘমেয়াদী ট্রিটমেন্ট দিতে এখনো প্রায় দশ থেকে বারো লক্ষ টাকা লাগতে পারে বলে ডাক্তার ধারণা দিছেন।
যেটা আপনার পক্ষে কোনো মতেই,
আসলে আমি এত সাধারণ আ গাড়ি চালক, আর একজন গাড়ি চালক হিসাবে আমি এর পিছে যে অর্থটা ব্যয় করেছি এটা করাটা আমার জন্য আসলে কষ্টসাধ্য ছিল। তো পরবর্তীতে এই দশ বারো লক্ষ টাকা সংগ্রহ করা আসলে আমার দ্বারা কোনোভাবেই সম্ভব না।
তো আমরা যেটা জানতে পেরেছি ছেলের চিকিৎসার জন্য আপনার যে ভিটে মাটি ছিল সেটুকু আপনি ইতিপূর্বে বিক্রি করে দিয়েছিলেন।
জি, জি, জি।
রেজাউল ভাইয়ের মায়ের সঙ্গে একটু কথা বলতে চাচ্ছি, আসলে উনি এই বাচ্চা দুটোরে কিভাবে আসলে দেখাশোনা করেন
সন্তানের তা না, আমার রক্তের তা, আমি তো ফেলতে পারতেছি না।
এখন? এখন এখন
আমার যত কষ্টই হোক আর সুখই হোক আমি কনে ফেলাবো? আমার যত কষ্টই হচ্ছে আমি টেনেই যাচ্ছি, দেখেই যাচ্ছি, আমি ফেলে দেবো কোন জায়গা?
আর সবার কাছে বিনীত অনুরোধ, আমার বন্ধু বান্ধব ফ্রেন্ড লিস্ট দেশে বিদেশে যে যেখানে আছেন, যদি এই ভিডিওটা বা এখানে আমরা যে পারভেজকে দেখানোর চেষ্টা করতেছি এই বিষয়টা যদি আপনাদের মনে কিঞ্চিত যদি কোথাও একটু দাগ কেটে লাগে, যদি আপনার কোথাও একটু কষ্ট লাগে যাহারে ছেলেটা মাহিন এই ছেলেটা বিছানায় কিভাবে গড়াগড়ি খাচ্ছে, কিভাবে কষ্ট পাচ্ছে চিকিৎসা এবং ওষুধের অভাব। এখন আসলে যেটা জানতে পেরেছি রেজাউল ভাই বলেছেন যে এই মুহূর্তে আসলে তার কোনো ট্রিটমেন্ট হচ্ছে না, টোটালি ট্রিটমেন্ট তার বন্ধ। পেশায় উনি একজন ট্রাকের ড্রাইভার, সামান্য যা উনি আয় করেন সেটা দিয়ে উনার এই চাল ডাল কিনতেই কিন্তু সব শেষ হয়ে যায়। সেক্ষেত্রে ছেলের চিকিৎসা উনি কিভাবে করাবেন?
তো সম্পূর্ণ সুস্থ ছিল এবং
চার বছর বয়স তো সুস্থ,
হ্যাঁ,
এবং অনেক দুরন্ত ছিল ভাই, খুব চঞ্চল ছিল।
চার বছর বয়স তো ভালো সুস্থ, একেবারে আছে কথা কইছে।
এখন ওর খাবার কি খাওয়াই দেওয়া লাগে?
ও ক্রিকেট
খাবার খাওয়া সবই কিছুই করে দেওয়া লাগে, ও নিজে থেকে কিছুই করতে পারে না।
ও সারাদিন যদি না খায় তাও করতে পারবেন না, আমার আমার খিদে লাগছে খাবার দাও।
প্রস্রাব পায়খানা সবই বিছানায় করে।
খাওয়াই সময় মানে খাওয়াই দেওয়া লাগে?
হ্যাঁ,
ও হাত দিয়ে কিছু ধরে না, হাত দিয়ে কিছু ধরে না, ওর আইকিউ নাই ভাই, সোজা কথা আইকিউ নাই।
তো
খালি গিলি পারে, গাছে গিলি পারে, গিলি পারে, গাছে কিনারে মানুষ গিলি তাকাই দেখছি না।
শোয়াই দেন তো।
তাছাড়া কুয়াটা খুলে না।
এর ওয়ার্ক
এই যে এই যে এই এই যে
আমরা আড়াই
হ্যাঁ, ওই লাফালাফি ফালাফালি করে ওই দেখতে মোটর সাইকেলটা এই দোকানে পারে না, খুলি হইতো না, ভিজে যাচ্ছে।
ঠিকভাবে দেওয়া হয় না, সেবা যত্ন ঠিক মতো হয় না, অবহেলা অবজ্ঞা করে থাকি, যার জন্য এখন আর হাঁটতে পারে না।
তো আমি যেটা বলেছিলাম রেজাউল ভাইকে যে আপনি ওকে এই মুহূর্তে ওর কোনো ডাক্তার দেখান কিনা, তা উনি আমাকে কিছুক্ষণ আগে যেটা বলেছিল সেটা আমি ভিডিও ক্যাপচার করতে পারিনি, যে আসলে ওরা যদি আমি এই মুহূর্তে ডাক্তার দেখাতে যাই, অন্তত পরীক্ষা নিরীক্ষা করতে গেলেও তো প্রায় পনেরো থেকে বিশ হাজার টাকার প্রয়োজন। আসলে সেই টাকাও ওনার কাছে নেই, শুধু উনি যে টাকা ইনকাম করেন সেটা দিয়ে কোনো মতো চাল ডাল কিনে আর এই বাচ্চা আর ওনার বাবা মা নিয়ে বেঁচে আছেন। তো যে আমার ফ্রেন্ড লিস্টে যারা আছেন, দূরে কাছে বন্ধুরা যারা আছেন, আমি সবার কাছে বিনীতভাবে অনুরোধ করব, অন্তত এই ছেলেটার মুখের দিকে তাকিয়ে যদি আপনারা যদি অর্থনৈতিক দিক দিয়ে তাকে কোনো সাহায্য করতে পারেন, অবশ্যই পরকালে এর ফল আপনারা পাবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।